শ্রমিকদের অধিকার নিয়ে আলোচনার জন্য সোমবার দুপুরে সচিবালয়ে আইন মন্ত্রণালয়ে আসেন সফররত যুক্তরাষ্ট্র সরকারের আন্তর্জাতিক বাণিজ্য দফতর ইউএসটিআর এর ৫ সদস্যের প্রতিনিধি দল। আইনমন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হকের সঙ্গে আলোচনায় ১১ দফা প্রস্তাব তুলে ধরে শ্রম আইনের আরও সংশোধনী চায় যুক্তরাষ্ট্র। মন্ত্রী বলেন, এখন থেকে অর্থনৈতিক অঞ্চলেও ট্রেড ইউনিয়ন করা যাবে। সভা শেষে আইনমন্ত্রী জানান, ১৫% শ্রমিকের সম্মতি হলেই করা যাবে ট্রেড ইউনিয়ন।
এই ১৫% কার্যকর হবে সকলের জন্য। কোনো দেশ কি আমাদেরকে দিবে কি আমাদেরকে দিবে না সেটার উপরে নির্ভর করে আমরা শ্রমিকদের অধিকারের ব্যাপারে চিন্তাভাবনা করব না। আমরা সব সময় শ্রমিকদের অধিকার যা আছে তার থেকে বেশি যেন তারা পায় এবং সেই অধিকার বাস্তবায়ন করার জন্য এবং সেই অধিকার তারা ভোগ করবে সেটা নিশ্চিত মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সরকার করবে।
সংসদের বাজেট অধিবেশন শেষে শ্রম আইনের সংশোধনী বিল পাশ হবে বলে জানান আইনমন্ত্রী।
আমাকে তারা বলেছেন, পরিষ্কার আপনাদেরকে বলছি যে তারা সন্তুষ্ট। আমার মনে হয় না এই পার্লামেন্টে আইনটা পাশ হবে, কারণ আরেকবারও একটা মিটিং করতে হবে। আমরা যেই সব সিদ্ধান্ত নিয়েছি সেটা স্টেক হোল্ডারদের সাথে সকলের সাথে আলাপ আলোচনা করে আমার মনে হয় বাজেট সেশনের শেষের দিকে যখন বাজেট পাশ হয়ে যাবে তারপরে যে একটু সময় থাকবে তখন এটা পাশ হতে পারে।
মালিকদের শ্রমিক স্বার্থ বিরোধী কাজের প্রমাণ হলে আর্থিক জরিমানার পরিমাণ সংশোধিত শ্রম আইনে ২০,০০০ টাকার চেয়ে বেশি করার বিষয়ে বিবেচনা করা হচ্ছে বলেও জানান আইনমন্ত্রী।
এখন একটু বাড়ানোর।